রামনবমীর ব্রত কথা ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতৃ সমীপে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন ভগবান প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্লার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরামরূপে জন্মগ্রহণ করেছিলেন দশরথ ও কৌশল্যা এমন কি পূর্ণ করেছিলেন যে শ্রীরাম তাদের গৃহে আসলেন ব্রহ্মা বললেন বৎস তুমি জগতের কল্যাণে অতি পবিত্র একটা প্রশ্ন আমাকে করেছ এর উত্তর আমি অবশ্যই দেব তুমি তা শ্রবণ করো রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এলো অথচ তার কোনো সন্তান হলো না বংশ রক্ষা হয় না দেখে রাজা দশরথ তো খুব চিন্তায় দিন কাটাতে লাগলো শেষে তার কুলপুরোহিত দেব রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব দুর্গার মন্ত্র জপ করতে রাজা ও তার স্ত্রী হয়ে শিব দুর্গা মন্ত্র জপস্যাশি শেখরের হৃদয় মন প্রসন্ন হল তিনি তখনই রাজা ও রানীর পুরোভাগে আবির্ভূত হলেন কৈলাসপতিকে দেখে রাজার আনন্দের শেষ রইল না তিনি করপুটে সদা শিবকে সম্বোধন করে বললেন আপনাকে প্রত্যক্ষ দেখে আমার জন্ম কর্ম চক্ষু ও দেহ সার্থক হল সদাশিব বললেন রাজন তোমার অভিষ্ট কি প্রার্থনা করো আমি তা পূরণ করব। তখন রাজা বললেন হে কৈলাসনাথ আমি পুত্র অভাবে নিরন্তর মনোদুখে দিন কাটাচ্ছি কি করলে আমি পুত্ররত্ন লাভ করতে পারি আপনি তার উপায় বলে দিন তখন সদাশিব বললেন মহারাজ তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যোগ্য সম্পাদন করো তাহলে কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি তোমার আসবে দেবাদিদেব চন্দ্রনাথ এই বলে তিরোহিত হলেন তারপর কথা মতন রাজা দশরথ কৌশল্যার সাথে পুত্রেষ্টির যজ্ঞের অনুষ্ঠান করলেন যজ্ঞের ফলে কৌশল্লার গর্ভ সঞ্চার হলো যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পূর্ণ নক্ষত্রে শুভ লগ্নে শুভক্ষণে শুভ যোগে স্বয়ং জনার্দন শ্রী রামচন্দ্র রূপে আবির্ভূত হলেন এই জন্যেই এই তিথি রাম নবমী নামে পরিচিত এই মঙ্গলময় শুভ দিনে শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান করলে তাতে অধিক ফলপ্রাপ্তি হয় যে এ নিয়ে কোনো সন্দেহ নেই যে ব্যক্তি এই দিনে উপোস থেকে রাত্রিবেলা জেগে ও পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে শেষে ব্রহ্মধামে তার চিরবাস লাভ হয় যদি এই পুণ্য তিথিতে নির্জনে বসে দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা হয় তাহলে তা দ্বারা পুরস্চরণ ক্রিয়া সম্পাদিত হয় এই রকম জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করে দক্ষিণা প্রদান করা অবশ্যই কর্তব্য এই রাম রামনবমী ব্রত সম্পাদন করলে রামচন্দ্র প্রসন্ন হয়ে ব্রতির মনোবাঝা পূরণ করেন এই রাম রামনবমী ব্রত পরম পবিত্র এক ব্রত ব্রহ্মার মুখে এই কথা শুনে শ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞাসা করলেন এই প্রকার ব্রতের বিধান কি তা কীর্তন করুন ব্রহ্মা বললেন ব্রতের আগের দিন একাহারি থাকিয়া আমিষ ভোজিদের নিরামিষ ভোজন করানো বিধি রাত্রিবেলা কম্বলের শয্যায় শুতে হবে কিন্তু স্ত্রীর সহিত শোয়া যাবে না প্রাতকালে স্নান ও নিত্যক্রিয়া সব সম্প সম্পন্ন করে পবিত্র হয়ে যথাবিধি সংকল্প করবে তারপর ঘটে পটে শালগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পুজো করবে প্রথমত কৌশল্যার ও তারপরে দশরথের অর্চনা করতে হবে তদন্তর পরিবার বর্গের পুজো করে নবগ্রহ দিকপাল ও অস্ত্রসমূহ অর্চনা করতে হবে মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করে তাহার পুজো করে তিনবার পুষ্পাঞ্জলি প্রদান করতে হবে রাত্রি জাগরণ করতে হবে পরদিন সকালবেলায় স্নান সেরে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পুজো সমাপন্তে ব্রাহ্মণদেরকে ভোজন করাতে হবে ও দক্ষিণা দে দিয়ে তাদেরকে সন্তুষ্ট করতে হবে তারপর নিজে পারণ করবে যে ব্যক্তি এই রামনবমীর ব্রত কথা শ্রবণ করে সে ইহধামে পুত্রদিসহ অতুল সুখ ভোগ করে দেহা ব্রহ্মধামে গমন করে ভক্তি সহকারে দেহা শ্রবণ করলে রোগীর রোগ দূর হয় বন্ধা নাম বন্ধা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং স্বপত্নীর দর্প চূর্ণ করতে সক্ষম হয় ইহার প্রসাদে নির্ধনের যে ধন লাভ হইবে তাতে কোনো সন্দেহ নাই এই ব্রতের অনুষ্ঠান করলে যে পরিমাণ পূর্ণ সঞ্চয় হয়ে থাকে নানান যোগ্য কঠোর তপস্যা ও সর্বতীর্থে ভ্রমণ দ্বারাও সেই পরিমাণ পূর্ণ লাভের সম্ভাবনা নেই হে বৎস তোমার প্রতি স্নেহ হেতু আমি এই কীর্তন করলাম সাধারণের নিকট তুমি এই ব্রতের বিষয়ে প্রকাশ করিও না যে ব্যক্তির ভক্ত হরিহরে ভেদজ্ঞান নাই তাদৃশ শিষ্যের নিকটেই ইহা প্রকাশ করিও তো বন্ধুরা এই ছিল রামনবমীর ব্রত কথা এটা খুবই পবিত্র একটা ব্রত এবং খুবই মঙ্গলময় একটা ব্রত